তাকে কেন কাস্টমসের ভিতরে
দেখি দেখি, এই যে এই কর্মকর্তা তিনি লাথি মেরেছে আমাদের এক সাংবাদিক কর্মকর্তাকে, এই দুদক লাথি মেরেছে। এই গাড়িটা আটকে দেওয়া হোক। সবাই অনশন করেছে, এই গাড়িকে যেতে দেওয়া হবে না, এই দুদকের গাড়ি এখান থেকে যেতে দেওয়া হবে না। এই দুদকের গাড়িকে আটকে দেওয়া হয়েছে সাংবাদিক কর্মীরা, দেখতে পাচ্ছে। এবং এই দুদক তারা কিন্তু টাকা খেয়ে এসে দেখতে পাচ্ছেন সাংবাদিকরা কিন্তু অনশন করছে এবং কাস্টম দুদক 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 ঘুষখোর, দেখতে পাচ্ছেন তোপের মুখে কিন্তু দুদক কর্মকর্তারা সাংবাদিকদের তোপের মুখে তারা কিন্তু পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দুদকের এই কর্মকর্তা কিন্তু সাংবাদিককে লাথি মেরেছে, দেখতে পাচ্ছেন। এবং তাদের গাড়ি কিন্তু আটকে দিয়েছে সাংবাদিক কর্মীরা, গণমাধ্যম কর্মীরা কিন্তু আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের আস্থার জায়গা, মানুষের আস্থার জায়গায় দুদক, সেই দুদক কিন্তু নিজেই কাস্টমের কাছ থেকে টাকা খেয়ে আতাত করে তারা একজন এনজিও কর্মীকে ধরে তারা পুলিশের কাছে সোপর্দ করেছে।
4 ঘন্টা ধরে
দর্শক,
নিয়ে দিয়ে বলেছে এনজিও কর্মী যার হাত থেকে টাকা পেয়ে এনজিও কর্মীকে টাকা নেওয়ার নির্দেশ
এনজিও কর্মী কিন্তু এখন কিন্তু তারা যেতে পারছে না সাংবাদিকদের তোপের মুখে। সাংবাদিকরা তাদের এই গাড়ি আটকে দিয়েছে এবং এই দুদক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে বেনাপোল কাস্টম হাউসের নিচে,
কর্মচারী না, কাস্টম হাউসের ভিতরে নিয়ে 4 ঘন্টা আটকে রাখা হলো এবং এই 4 ঘন্টা পরে কেন তাকে অ্যারেস্ট দেখানো হলো? আমার কাছে কথা হচ্ছে 4 ঘন্টা যদি সে কাস্টম হাউসের ভিতরে আটকে থাকে, কাস্টম হাউসের কোনো কর্মকর্তা যদি এই দুর্নীতির সাথে সংযুক্ত থেকে থাকে তাহলে তারা বলুক, তার সেটা না বলে শুধুমাত্র এনজিও কর্মীকে অ্যারেস্ট দেখাচ্ছে। কাস্টমসের কোনো কর্মকর্তা যদি এটার সাথে ইনভলভ না থাকে তাহলে তো টাকা কাস্টমসের না, কোনো কর্মকর্তার টাকা না, কোনো ঘুষের টাকা না, ওই নিরীহ ছেলেটাকে কেন ফাঁসানো হলো? এখন আপনার চাওয়া কি? লাথি মেরেছে, সাংবাদিকদেরকে লাথি মেরেছে। সাংবাদিকদেরকে আমরা যে 4 ঘন্টা 5 ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদেরকে যতটুকু তথ্য তাদেরকে সরবরাহ করার দরকার ছিল তারা করেনি। তারা আমাদেরকে 5 মিনিট 1 মিনিট 2 মিনিট করে আমাদেরকে 4 ঘন্টা দাঁড় করে রেখেছে। রেখে তারা তাদের মতো তারা বলছে আপনারা নিচে যান, আমরা চলে যাবো। শেষ পর্যায়ে তারা আমাদেরকে আমাদের সাংবাদিক ভাইয়ের গায়ে লাথি মেরে তারা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমরা মানতে পারি না, দুদক দুর্নীতিবাজ।
দেখতে পাচ্ছেন সাংবাদিকদের তোপের মুখে কিন্তু এই দুদক কর্মকর্তারা তারা গাড়ি তারা বসে রয়েছে।
আবার সাংবাদিকের লাথি
আবার সাংবাদিক লাথিও মারছে, এসি বাতাস খাচ্ছে।
দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীদের তোপের মুখে এই দুদক কর্মকর্তারা কিন্তু এখন যেতে পারছে না। তারা কিন্তু এই গাড়ি স্টার্ট তারা দিয়েছিল, কিন্তু সাংবাদিকদের তোপের মুখে পড়ে তারা এই দুদক কর্মকর্তা কিন্তু এখন এখানে অবরুদ্ধ করে রাখা হয়েছে,
ভিতরে দুদক কর্মকর্তারা অবরুদ্ধ,
অবরুদ্ধ করে রাখা হয়েছে সাংবাদিক কর্মীরা।
সাংবাদিকের গায়ে লাথি মেরে দুদক কর্মকর্তা যায় কিভাবে এত বড় অপরাধ করে?
স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের গাড়িকে অবরুদ্ধ করে রেখেছে।
আরো অনেকে আসবে।
টাকাটা সরজমিনে আমরা তার হাতে নেইনি তো।
এটা আইনে একটা ব্যাপার আছে না,
জব্দ তালিকাটা হয়েছে 500 টাকার নোট, জব্দ হয়েছে 5000-এর উপর টাকা।
স্বীকার করেছে যে আমার জন্য নিয়ে আসছিল টাকা।
ইচ অ্যান্ড এভরি নাম্বার আমরা কাউন্টডাউন করে ইনভেন্টরি লিস্ট বানাইছি ভাই, বানাইছি।
আপনি আমি বলি, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার একটা
এই কারণে সময় লাগবে।
আপনি
আমাদের প্রশ্ন না, আমাদের এদূর ভাইয়ের কথা শোনেন। আমি বলছি, আপনারা যে শামীমা ম্যাডামের নামে যে আপনারা যে অভিযোগটা নিয়ে এসেছেন এবং অভিযোগটা যে আপনারা তৈরি করেছেন, তার প্রেস রিলিজ কপি তো আমাদেরকে দেন না আপনি, তাহলে আমাদের তার কপিটা দিয়ে যান। আরও একটা বিষয় প্রশ্ন হচ্ছে আমার, দুইটা প্রশ্ন আমার, যে এখানে অনেক এনজিও আছে, যে আপনি মোবাইলটা সাইলেন্ট করেন। আমাদের দুইটা প্রশ্ন, এক প্রথমটা আমি আপনাকে করেছি, দ্বিতীয়টা হলো যে কাস্টমসের প্রায় 160টা আমরা যে রিপোর্ট করলাম, 160 জন যে এনজিও আছে, এই এনজিও 160 জনের লিস্ট আমরা আপনাদেরকে দিব। আমরা তাদের এক একজনের 10 কোটি টাকার উপরে সম্পদ আছে, তার 10 কোটি টাকার সম্পদ যে আছে তার তো ইনকামের উৎস দেখানো লাগবে, তাই না?
তা আপনাদের কাছে আমাদের তালিকা দেন,
হ্যাঁ, তাহলে সেটা আমার দেন। আর আমরা যে প্রথম যে প্রশ্নটা করলাম যে আপনারা যে শামীমাকে যে আপনারা আটক করেছেন, এক হিসেবে সে হচ্ছে অভিযুক্ত, আটক করেন কিন্তু অভিযুক্ত তো সে,
আমি মাকে আটক করিনি,
আমরা শামীমাকে আটক করিনি।
কিন্তু অভিযুক্ত তো সে।
না না, আমাদের ইনকোয়ারির আওতায় সে আছে।
চুপ করো সবাই একটু।
আমি বলি এটা নিয়ে আমাদের সেটি পর শোনেন, আমরা কাউকে তো আমি একটা বলছি, শোনেন, ঘটনা হচ্ছে কাউকে তো সরাসরি বলা নয় যে আপনি অভিযুক্ত, ঠিক আছে?
না না, হলো না, হলো না, হয় আপনি অভিযুক্ত, নাহলে সে নিরপরাধ, আর নাহলে তাকে আটক করবেন না, যখন একটা বলবেন
এটা হচ্ছে তদন্তের বিষয়। আমরা এটা দেখে আমরা যখন পুরো আমরা রেকর্ডপত্রের ভিত্তিতে তাদের বিরুদ্ধে
আপনার।
যে কিন্তু ব্রিফিং দিয়েছে যে অভিযোগের প্রমাণ পেয়েছে।
মানে ঘটনা সত্যতা পাবো, বিষয় সত্যতা পাবো, তখন অবশ্যই আমরা দ্রুত ব্যবস্থা নেব।
তার ফোন দুইটা
আচ্ছা ঠিক আছে, আপনার
আপনারা তো আছেন, আমি একটা বলি, আপনারা তো আছেন, আপনারাও আছেন, আমরাও আছি, আপনারা
পর্যন্ত সিজ করা হয়েছে ভাই, তার ফোন দুইটা পর্যন্ত সিজ করা হয়েছে।
না, তো আপনার তার বিরুদ্ধে একটা অভিযোগ তো এনেছেন।
দেখবেন। না, আমাদের আমি একটা বলি, আপনাকে এত কি আমরা বলতে পারবো আপনার সব কিছু আমাদের বলা সম্ভব?
এক মিনিট, না না সব না,
আমাদের আছে এখানে, আমি বলছি না, এখানে অনেকগুলো বিষয় আছে যেগুলো নিয়ে আমরা কাজ করবো। আমরা তো এটা শেষ হয়নি তো, আপনি কি মনে করছেন যে শেষ হয়ে গেছে? No, it is starting, it is starting point. এখন অনেকে শুধু উনি না, অনেকে হয়তো এখানে ইনভলভ হবে ইন ফিউচার, কারণ এটা নিয়ে আমরা কাজ করবো। আপনি দেখেন, এটা দেখবেন আমরা কি করি।
না না, তাহলে ওনার বিরুদ্ধে অভিযোগ এনেছে, তাহলে আমাদেরকে প্রেস রিলিজ দিলেন না কেন?
আপনারা আপনারা তো আছেন, শুনেন আমি বলি, এটা তো শুধু আপনারাও আছেন, আমরাও আছি, আপনারা দেখবেন যে আমরা এটা নিয়ে কি কাজ করছি। আপনারা ফলো দিবেন না, আমার ফোন নাম্বার তো আমার আছে আপনার কাছে, ফোন দিবেন আমার।
ফোন দিয়ে তার খুঁজে পাবো না আপনাকে।
না না না, আমার না না আপনার কেন পাওয়া যায় না?
এই কাস্টমসে প্রতিদিন কোটি কোটি টাকার ঘুষ চলে, এমনকি এই কাস্টমসের ব্যবসায়ীদেরকে হয়রানি করা হয় প্রতিদিন।
আপনারা আমাদের কাছে, ভাই আমি বলি, ভাই বলি, আপনারা আমাদের কাছে অভিযোগ দেন, আমাদের অফিসার কর্তৃপক্ষ পাঠাবো, আমরা দুদক ব্যবস্থা আছে।
অভিযোগ দিয়েও কাজ হয় না। আপনাদের ওয়েবসাইটে আমি নিজেই অন্তত 50টা অভিযোগ দিচ্ছি, একটা কাজ হয়নি।
হ্যাঁ, আর আপনি আমার অফিসে আসেন, আপনার যে বিষয়াদি আছে আপনি আমাদের অফিসে আসেন, বিস্তারিত আপনি আমার সঙ্গে আলোচনা করবেন, আমার ডিডি স্যারের সঙ্গে কথা বলবেন।
তবে দুদকের প্রতি যে মানুষের ভালোবাসা।
আসেন ভাই, আপনি আসেন।
কথা বলবো
কথা বলবো।
আর
ভিডিও দরকার নেই, ভিডিও দরকার নেই, ভিডিও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কীভাবে?
ভাই
কথা বলো, ওই যে বলো, তুমি বলো, বলো।
সীমান্ত প্রেস ক্লাব, এই কি ওই বন্দর প্রেস ক্লাব।
ভাই হলো আমাদের
এখন আপনি কোন
তারা কানে কানে কথা বলুন।
আমি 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 শেষ করিনি, আপনার কোনো বাধা নেই।
ভাই ভাই আচ্ছা ভাই, আমি একটা বলি শোনেন, আপনারা যদি আমাদের কোনো আপত্তি থাকেন, আমি হচ্ছে আমরা ভাই ভাই আমরা কাজ করবো, ঠিক আছে?
আরে মুখে কোনো কথা আছে?
ধন্যবাদ। ঠিক আছে, আপনি আসেন, আপনার অফিসে আসেন, হ্যাঁ কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর ওই যে ভাই বলছিল যে বিষয়াদি আছে, অভিযোগের বিষয়াদি আমাদের ডিডি স্যার আছে, বিস্তারিত আলোচনা করা যাবে।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের দ্বার সবার জন্য খোলা। এই যে মিলন ভাই আমাদের সঙ্গে কাজ করে, আপনি ওনার সাথে যোগাযোগ করে আসেন আমাদের অফিসে, আপনাদের সব কথা শুনবো, ভুল বুঝবেন না। আমরা আপনাদের সঙ্গে কাজ করি, আপনাদের হেল্প আমাদের দরকার আছে।
আজিজ ভাই কই?
বলেছে। তারপরে স্থানীয় যারা জনতা ছিল বা গণমাধ্যম কর্মী ছিল, তারা এখন এটা প্রশাসনের দায়িত্ব দিয়ে দিয়েছে যে প্রশাসন এটি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যারা দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা এই বিষয়টি দেখবেন এবং পরবর্তীতে তদন্ত করে ব্যবস্থা নেবেন।
সরি কি কোনো সমাধান?
অবশ্যই সমাধান না এখানে।